হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 6:30টার মতো। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর আজকে না ভেবেছিলাম যে কোনো ভিডিও শ্যুট করবো না, তারপরে ভাবলাম যে না, অনেক কটা দিন হয়ে গেছে মাঝখানে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না আর কি, সেভাবে করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আর এখন আমার প্রত্যেক দিনের সকালটা শুরু হয় এক গ্লাস গরম জল আর আমলকির রস দিয়ে। এটা আমি রিসেন্ট খাওয়া শুরু করেছি, তার কারণ আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তোমরা তো জানোই। এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে আমার কী পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির জ্ঞাতির একজন মারা গেছে, সেই কারণে আমাদের অসুখ চলছে। আর সামনেই হচ্ছে আমাদের ঘাট কাজ, মানে শুক্রবার দিনকে আর কি। তো সেই জন্য না আমাদের মধ্যে নিয়ম আছে হচ্ছে মানে কেউ মারা গেলে ঘাট কাজের আগে হচ্ছে ঘরের সমস্ত জিনিসপত্র ধোয়া মোছা করতে হয়। তো সেটাই আজকে কাজে লেগে পড়েছি, ঘর পরিষ্কার করার কাজে। আর সামনেই তো এমনিও দুর্গাপুজো, আগের থেকে পরিষ্কার করে রাখলে একটু বেশ সুবিধাই হবে তখন। এমনিতেও আমার ঘরে খুব একটা নোংরা হয় না, কারণ সপ্তাহে আমি দুদিন তিন দিন করে ঘর পরিষ্কার করে থাকি। আচ্ছা, আগের দিনের একটা ভিডিওতে একজন কমেন্ট করে বলেছো যে দিদি তুমি কি ফেসবুক থেকে পেমেন্ট পাও? যে আমাকে জিজ্ঞাসা করেছিল কথাটা, আমি তাকে একটা কথা বলতে চাই যে আমি এখনও ফেসবুক থেকে কোনো পেমেন্ট পাইনি। এতদিন ফেসবুকে ভিডিও বানিয়ে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। আর আমরা যারা ভিডিও করি তারা খুব ভালো করেই জানি যে সেট আপ না পেলে কিন্তু কোনো রকমে কোনো আর্নিং হয় না। শুধুমাত্র যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে যে আর্নিং হয় সেটা কিন্তু না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার পর কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে, সেই নির্দিষ্ট অ্যামাউন্টটা কিন্তু যখন তোমার পে আউটে জমা হবে তারপর গিয়ে কিন্তু সেই আর্নিংটা উইথড্র করা যায়। আর্নিংটা উইথড্র করার জন্য যতটা মানে অ্যামাউন্টের প্রয়োজন হয় ততটা অ্যামাউন্ট আমার এখনও পে আউটে জমা হয়নি। তবে যখন হয়ে যাবে বা ফেসবুক থেকে আমি পেমেন্ট পেয়ে যাব অবশ্যই তোমাদেরকে কিন্তু জানাবো। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর কিন্তু ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। ঘরের জিনিসপত্র সমস্ত কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর এই বেডশিটটা না অনেক দিন ধরেই পাতানো, আর এখন তো কোনো নতুন বেডশিট পাতাতে পারবো না, তো সেই জন্য বেডশিটটা না হচ্ছে একটু উল্টো করেই পাতিয়ে দিয়েছি। সকাল থেকে তো বেশ রোদ ঝলমলে ওয়েদার ছিল, সেই দিকে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম। যেই জামা কাপড়গুলো ভিজিয়েছি কাচাও হয়ে গেছে, তার খানিকটা পরে দেখি এত জোর বৃষ্টি এসছে কি বলবো। আর এখন তো যখন তখন বৃষ্টি আসছে, আবার খানিক পরে রৌদ্র উঠছে। এই ওয়েদারের কারণে জানি না এত জামা কাপড় আমি তো কাচলাম, কিন্তু কতটা কি শোকাতে পারবো। যাই হোক, তারপরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরের। এখন তো রান্না বান্না বলতে সেদ্ধ রান্না বান্না ছাড়া আর তো কিছুই না। একদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে তরকারি করবো সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি। এখন তো তেল হলুদ কোনো কিছুই দিতে পারবো না তরকারিতে, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো কালারটা দেখে মনে হচ্ছে না একদম হলুদ দেওয়া তরকারি। এর পরে তো আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর বিকাল দিক করে চলে এসেছিলাম আবার রান্নাঘরে। সকালে কয়েকটা ছোলা ভিজিয়েছিলাম, সেটাই আর কি মাখবো। যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, এমনিতেই 3 মিনিটের ভিডিও হয়ে গেছে। আচ্ছা, আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখো আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।